বলবেন,
আয় হয় ধরে আমার বুড়ি নিয়ে আছে চল্লিশটা, চল্লিশটা বুড়ি দুটি করে বাচ্চা হলে তিন মাস করে চার মাস করে বিয়ে, বছরে ধর তেরো মাসে তিনটি বিন দেয়, কতটি বাচ্চা হয় চল্লিশটা বুড়ি।
প্রতি বছরে বেচেন কতটি করে?
প্রতি বছর আমি ধরো নিজে খাই দেয় ধরো তিন চার লাখ টাকা করে বেশি।
এই সত্তরটা ভেড়া থেকে টোটাল মিলে আপনার তিন
আমার সত্তর আমার চালান ছিল এক লাখ বাহাত্তর হাজার টাকা প্রথম।
প্রথম
আমি মোষের গাড়ি পাতাম, বুঝছেন, মোষের গাড়ি পাতে পারলে মোষ এই ধান পাতে বিঘা ধান একটা মারা রাতে একটু জয় করছিলাম, জয় করি আর মোষ কিনতে পারছিলাম না। মোষ না কিনতে পারলে পরে ওই এক মোষ খাওয়াইছিলাম আর এক মোষ নব্বই হাজার টাকা বেশি আমি ভেড়া কিনেছি কিনেছিলাম। আমার ধরো চোদ্দ পনেরো লাখ টাকা বেশি।
তিন বছরে চোদ্দ পনেরো লাখ টাকা।
হ্যাঁ বেশি।
এত টাকা কিভাবে লাভ?
এই ব্যথা ব্যথা ধরো আমার সবচেয়ে পাটা হয় বুঝছো, কিনেছিলাম পর্তা কিনেছিলাম, পর্তা কিনে সারি আমার ওই পাটা একটা পাটা বেচেছি গত ঈদেও বেচেছি চব্বিশ হাজার টাকা করে দুটি বেচেছি, তারপরেও বেচেছি। মানে এই এই ঈদের দিন এদিক এক লাখ টাকা বেশি হওয়া দিয়েছি, এই কুরবানি ঈদের দিন এদিক ধরো এক লাখ টাকা বেচেছি। তার আগে ধরো আমি লাখ তিন টাকা বেশি সারি একদিন ঘর তুলেছি, বুঝছেন, একদিন ঘর তুলেছি। তার আগের বছরে আমি ধরো এই লাড়াচাড়া করতে করতে এই ঘরটা কিনেছিলাম, বুঝছেন, এই ঘরটা কিনে থাকা ওই ছাপড়া ছিল তো, ছাপড়া একদিন এই ঘর তুলি। তো এটা দিয়ে করতে করতে মোটামুটি ইনশাল্লাহ ভালোই আছে।
তাতে স্বপ্ন কি আপনার এই ভেড়ার থেকে?
স্বপ্ন খাটনি একটু একা পাওয়া আসছে না, মাঠ ঘাট আর কমে গেছে। মাঠ ঘাট থাকলে পরে ভূমি থাকলে নিজেদের জমি সময় থাকে, পাঁচ যে ঘাস বুনলাম তাহলে আর কোনো চিন্তাই না।
তাহলে এখন খায় কিভাবে?
এখন ধরে মাঠে লাগিয়ে লাগিয়ে সে ঘর তুললাম, আবার আল্লাহ আল্লাহ রাত পরে অনলি যাবো।
খরচ কেমন?
খরচ না তো আমার, আমার আমার একটা খরচ, আমার এই খরচ মাঠে খাওয়ায়, বাট কিছু খাওয়াবি, বাড়ির যে কটা বিছে ওই কটা খাবি।
মানে মাঠে খাওয়ান, বাড়িতে কিছু খাওয়ান না? মহিষের থেকে লাভ বেশি না ভেড়া পাল?
মোষের থেকে লাভ বেশি। মোষ তো আমি এক তিরিশ বছর গাড়ি বসি, তিরিশ বছর গাড়ি বাই ধান বয়ে আসি এই পেট বরাবর। আর একজনের ভাড়া মারলে বারে দুইশো টাকা দেয়, আজ নি কাল দিস, কাল আসিস, কাল গেলে বারে আজ বাড়িতে নিয়ে আসিনি, এমন করে তো দিন চলে। মোষ খায় কি আমি খাই কি সে কি করবে, এমন করে তো তিরিশ বছর চলেছিলাম। আর শেষ করে এই কাম হয়ে গেল। মরিচটা আমার কাছ টাকা টাকা বিশ কুড়ি হাজার টাকা এখনো আছে, ওটা বেশি বিশ কুড়ি হাজার টাকা কোমরে এখনো আছে।
কতদিন পর পর ভেড়া বেচেন?
বেড়া টাকা পয়সা বেশি কত দিয়ে এটা ঠিক করবি, টাকা বললাম একটা বেচা ফাঁক করে পনেরো হাজার টাকা দিলাম।
কিরকম দাম ভেড়ার?
ধরে আমার একটা পনেরো হাজার বিশ হাজার দশ হাজার সব রকম ভেড়া আমার আছে।
আচ্ছা, ছাগল পালন থেকে ভেড়া পালনে লাভ বেশি কিনা?
ছাগলের তাই শোনো, ছাগল তো মাঠে চালানো যায় না, একটু বৃষ্টি হলে ভেড়া করে দৌড় মারবে, এ তো তার ঢল আছে ঢলের দিকে খাই বেড়াচ্ছে, সাঁতার আছে সাঁতার দিকে খাই বেড়াচ্ছে। কোনো আমার স্বপ্ন ছিল যে ভেড়া ইনকাম তো ভালোই হচ্ছে, নিজেরও পেট চলে যাচ্ছে, এই স্বপ্ন ছিল। তো এখন আবার একটু বেশি হয়ে গেছে, একটু কমাবো।
কেন?
কেন কোনো আমি একলা লাগতে পারছি না, একটা লোক হলে পারে লেখা যায়, বুঝছেন? একা তো এত ভেড়া লেখা
না, পাঁচ সাত বিঘা জমি যদি আপনি রাখেন, চেষ্টা জমি করেন, চেষ্টা করেন।
পাঁচ সাত বছর জমি থাকলে কোনো ভরসাই তো নেই। সে জমি সে নিয়ে আমাদের সেরকম পালি গাছে মাটা সব গাছ তোলে খাবে।
কি নাম আপনার?
আমার ইসমাইল,
ইসমাইল। কয় ছেলে কয় মেয়ে আপনার?
তিন ছেলে দুই মেয়ে।
এই ভেড়ার উপরই সংসার?
ভেড়া বাড়ি সংসার, ভেড়া সংসারে বাড়ি গাড়ি করেছি, ও গাড়ি অন্য মহিষের গাড়ি আছে, ওই গাড়ি পড়লে গাড়ি আমার হাতে
এই ভেড়া থেকে?
ভেড়ার থেকে মহিষ দুটো আছে।
মহিষ কয়টা?